রাজ্যে এবার হিন্দু শহীদ দিবস পালনের ডাক দিলেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. একদিকে রাজ্যের চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী, অন্যদিকে মুর্শিদাবাদে অশান্তির আবহে ঘর ছাড়া শতাধিক মানুষ। অশান্তি দমনে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। এমন পরিস্থিতিতে রাজ্যে হিন্দু শহীদ দিবস পালনের প্রস্তাব দিয়েছিলেন Sukanta Majumdar. রবিবার কলকাতায় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করে বিজেপি রাজ্য নেতৃত্ব। এদিন সেই কর্মসূচি থেকে রাজ্যে হিন্দু শহীদ দিবস পালনের দিন ঘোষণা করলেন বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar. ষোলোই এপ্রিল রাজ্যে হিন্দু শহীদ দিবস পালনের ডাক দিয়েছেন Sukanta Majumdar. পাশাপাশি Sukanta Majumdar জানিয়েছেন, চাকরিহারা যোগ্যদের পাশে রয়েছে দল। এদিন প্রতিবাদ মিছিল থেকে দলীয় কর্মীদের ষোলো থেকে কুড়ি এপ্রিল জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি পালনের কথা ঘোষণা করেন বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar. এদিনের প্রতিবাদ মিছিলে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, অগ্নিমিত্রা পল সহ বিজেপির রাজ্য নেতৃত্ব।
পশ্চিমবঙ্গ নিয়ে আমাদের লড়াই চলছে, আর এই লড়াই আগামী দিনে চলবে। মাননীয় বিরোধী দলনেতা যে প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাব নিয়ে আমরা আলোচনা করব যে কোন দিনটাকে হিন্দু শহীদ দিবস হিসাবে আমরা পালন করতে পারি। এবং আজকে আমরা এখান থেকে আমি ঘোষণা করে দিচ্ছি মাননীয় বিরোধী দলনেতার সিদ্ধান্ত অনুসারে যে ষোলো তারিখ আমরা হিন্দু দিবস হিসাবে, শহীদ দিবস হিসেবে আমরা পালন করব। শুধু তাই নয়, আমরা ষোলো তারিখ থেকে ওই দিনটা তো পালন করবো, ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অব্দি টাইম দেয়া থাকলো, নিজের জেলায় জেলায় ফিরে যাবেন, জেলায় জেলায় প্রতিবাদ মিছিল করবেন, প্রয়োজনে থানা ঘেরাও করবেন, প্রয়োজনে ডিএম অফিস ঘেরাও করবেন, নিজেদের মতো নিজেরা পরিকল্পনা করবেন, কিন্তু জেলায় প্রতিবাদ মিছিল হওয়া চাই। আমরা প্রত্যেক দিন প্রতিবাদে নামবো, চাকরি হারাদের পাশে আমরা আছি, কিন্তু যারা পশ্চিমবঙ্গের যারা যোগ্য তাদের সাথে আমরা আছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।